বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা ছিল হচ্ছে বৃষ্টির। তো মাকে বললাম যে আতপ চাল দিয়ে মুগ ডাল দিয়ে একটুখানি ঝরঝরে খিচুড়ি, একটু চিকেন ভুনা আর একটু আলু ভাজা বানিয়ে দিতে, কারণ খিচুড়ির সাথে তো একটু ভাজাভুজি লাগেই। তো আলু ভাজা বানিয়ে নিয়েছে মা এখানে। চলুন দেখা যাক কিভাবে বানিয়ে নিই রেসিপিগুলো। তো এখানে আমি আতপ চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, ভিজিয়ে মানে তুলে নিয়েছি ভিজিয়ে, তারপরে ডালগুলো, মুগের ডালগুলো ভেজে নিতে হবে। এই যে চাল আর ডাল একসাথে করে নিয়েছি। হাঁড়ির মানে যেই হাঁড়িটায় রান্না করব সেটার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা একসাথে একটুখানি ভেজে নিয়ে তেজপাতা, এই পেঁয়াজগুলো দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে কিছু কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, দুটো দিয়ে নিয়েছি প্রথমে। তো ভালোভাবে একসাথে ফ্রাই করে নিতে হবে।
তো একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটুখানি সামান্য চিনি দিয়ে নিয়েছি। তারপরে একসাথে যে চাল আর ডালটা একসাথে রাখা ছিল সেটাও ভালোভাবে দিয়ে নিয়ে, ভালো করে দিয়ে নিয়ে নেড়ে নিতে হবে। আর অনেকক্ষণ, বেশ অনেকক্ষণ নেড়ে চাল আর ডালটা একসাথে না ভেজে নিতে হবে। আর বেশি করে মানে বারবার করে নাড়তে হবে যাতে তলা না লেগে যায়। তো এখানে আমি সামান্য লবণ, সামান্য মানে কি পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে নেড়ে, যাতে তলা না লাগে। তো এই যে মিক্স করা হয়ে গেলে ওর মধ্যে আদা, রসুন আর জিরের পেস্ট দিয়ে দেবো। এই যে দেওয়া হয়ে গেলে ওটাকেও একসাথে নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে নেড়ে নেড়ে। তো ওখানে জল দিয়ে নিচ্ছি, জলটা অবশ্যই মাপ করে দেবে, জল বেশি হয়ে গেলে কিন্তু অনেকটা বেশি গলে যাবে, ঝরঝরে হবে না। তো মিডিল ফিঙ্গার মানে মিডিল যে আঙুলটা হয় দাগটা, তো সেই দাগ অবধি দেবে। তো এখানে আর একটু কিছুটা জল লাগতো, এই জন্য আমার মা আর একটু জল দিয়ে নিয়েছিল। তোমরাও দেখে নেবে জল লাগবে কিনা, সামান্য হয়তো লাগবে, বেশি নয়। তো এখানে তেল দিয়ে আলু ভাজা করতে দিয়ে দিয়েছে মা। তো আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর নুন আর হলুদ একসাথে মাখিয়ে রেখে দিয়েছিল। তো আলুটা এখানে খিচুড়িটাও প্রায় রেডি, এখানে আলু ভাজা হচ্ছে। আর চিকেনটা তার মধ্যে মা ম্যারিনেশন করে নিচ্ছে। আদা, রসুন, জিরের পেস্ট, তারপরে লঙ্কা, হলুদ, লবণ সব একসাথে দিয়ে তেজপাতা দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলো। এই যে আলু ভাজাটাও হচ্ছে এখানে। তো এর মধ্যে চিকেন যে হবে সেই চিকেনের পেঁয়াজটা ভেজে নিচ্ছে। তারপর আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নিয়ে নিতে হবে। যে খিচুড়িটা হয়ে গেছিলো না রেডি আমাদের, ওর মধ্যে সামান্য কিছুটা ঘি ছড়িয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। আর এই যে চিকেনটা হচ্ছে, চিকেন একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
Two thousand years later.
এই যে ঢাকা সরিয়ে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বেশি মানে একটুখানি মাখো মাখো হবে, বেশি ঝোল হবে না। তো খিচুড়ির সাথে তো হেভি হয়েছিল, মানে জাস্ট ওয়াও, খুবই ভালো হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল খেতে। আর আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। Thank you for watching, bye bye.